এ বেডা, এ একটা গপ্প হুনবি তুই?
কি কবি? ছাট কইনে ক, বানি মাই বোন আয়, ছাট কইনে কইলে ক, না কইলে দি দেই।
এ বেডা, তুই আগে হন, এক রাইজে একটা রাজা আল্লে।
আরে খাড়া, এ নানার কি নানি আর নাই?
আরে বেডা, নানি থায় না কোন হালার?
বেটা, নানি না, নানি না, নানি, নানি, রানি আর নে রাজার।
আরে বেডা, রাজায় তো কোনো বিয়েই হর নাই, রাজার রানী আইবে কুমির দিয়া?
ও গপ্প মুই হইমু না, মুই হইমু না। যে গপ্পে নানি নাই, ও গপ্প মুই হুনি না, মুই হুনি না। ও কইছে, মজা নাই। রানী না থাকলে শরীরে ফি নাই গপ্পে, হ্যাঁ? মুই একটু গপ্প কই হন, হলে হনিস। গোটা আমি গপ্প কইলে বাবার দিবি না গপ্পের মধ্যে কইলো, কই দিলাম।
কি কবি ক, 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 তোর যে গপ্প।
হন।
হ্যাঁ, ক, ক।
দুই বন্ধু।
হ্যাঁ।
গেছে খেলা দেখতে, ফুটবল খেলা, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ।
এরপর সামনে বইছে এক নাইন্যা বেডা।
ঠিক আছে।
হ্যাঁ, নারিয়া, নারিয়া।
হ্যাঁ, নাইন্যা বেডা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরপর এখন এক বন্ধু কি কয় জানো?
কি?
কয়, "এ বন্ধু, তুই যদি ওই নাইন্যা বেডার মাথাটা পাতায় টোপা দিতে পারো বন্ধু, তাহলে তোরে 500 টাকা দিমু।"
হ্যাঁ, হ্যাঁ। 500টা?
হয়।
হ্যাঁ।
এরপর উঠেই এই নাইন্যা বেডার মাথায় টোপা দিয়েই আরেক বন্ধু কয়, "আরে বন্ধু, তোরে বিষেতে বিষেতে মুই শেষ, তুই মোরে না কইয়া এই খেলা দেখতে বইয়ে গেছো।"
হ্যাঁ, এরপর?
এরপর তো এই বেটা উঠে কয় যে, "না, না, মুই তোর বন্ধু না, বন্ধু। মুই তোর বন্ধু না।" এরপর উঠে, এরপর তো আর বন্ধুরা কয় কি?
হ্যাঁ।
কয় যে, "তুই যদি আবার এক ফিট টোপা দিতে পারো মাথাটা পাতাইয়া, তাহলে তোরে দিমু 1000।"
1000, 1000?
হ্যাঁ, হ্যাঁ, 1000।
হ্যাঁ, গুনতে আছি, হ্যাঁ।
এরপর এই 1000 টাকা কইতে, এই লগ লগ ম্যাচ থাক কইতে উঠে ওই নাইদি বেটা, নাইদি বেটা মারছে। বেটার মাথায় 500 না আঙুল খাইয়ে গেছে।
হ্যাঁ, টাকা কি গুনছি? দেবে, দেবে।
না, না, হন না, না, আগে বেটা, কইছি না, বাবার দিবি না, কেটা, বাবার দেখা লাগে।
থাক, থাক।
এরপর উঠে, এরপর বেটা উঠে কয় কি, "তুমি মোরে আবার মারছো কা মনু?"
হ্যাঁ।
কয়, "নাটক করো, নাটক, তুই মোর বন্ধু, তুই চিনি না, এই তুই কয়টা লইয়া আইছো, মোরে খাওয়াবি না দেখে পরিচয় দেয় না, না?"
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরপর কয়, "না ভাই, মুই বন্ধু না, আপনি মোরে ভুল বুঝছেন।" এরপর বন্ধু, এরপর সেই পোলাক কয় কি, কয়, "ও।" এরপর সেই পোলাক কয় কি, আর বন্ধু যায়, কয়, "এই তুই মোরে টাহা দিবি না, কয়টা হইতে হিসাব করছো? আগের 500, এরপর 1000।
ও।
1500।
ও, হ্যাঁ, হ্যাঁ, 1500, 1500।
এই 1500 চাইছে।
হ্যাঁ।
এই আর বন্ধুদের উদ্যোগ কইছে কি জানো?
কি?
কয় যে, কয়, "তা তুই যদি আরো তোপা দিতে পারো, হ্যাঁ, তোরে দিমু আরো 1000।" হ্যালো, কত?
3000, 3000।
কেমনে 3000? 25 টাকা বাবার দিতে লাথি দিবি।
2500, 2500।
পড়লা তো কি পর্যন্ত, হ্যাঁ?
2500, 2500।
এরপর খেলা দেখতে যে বাইরে দেশে, এইপর উঠেই দেয় হেই নারী বেটা সামনে দিয়ে যায়।
এবার?
একটা তুলি আবার একখান মারলে নারী পাতা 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 মারিয়ে কয়, আরে বন্ধু, তোরে বিষেতে যাইয়া মুই এক নারী বেটার মাথা পাতাই তোপড়াইতে তোপড়াইতে লাল বানাই হিলাই।
এককালে নাই রে না?
হয়।
ও, এবার?
তার আর নাই, এই দুই।
তোর বেটা, এটা কোনো গপ্প হইলে?
এবার দা দে গপ্প কইছি, তুই তার তুই দৌড় না, তুই তো না দাঁত গপ্প কইতে তো, এই না দা না নি দেয়, তুই এটা গপ্প কইতে দা, দিনে যা। তোর ঠাম্মি দা একটা বাবার দেখা দাঁতে দিম একখান। দা। এটা পাঁচশো আঙ্গুল খাই দিতেছে।